হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। বুটুনু এখন টুথব্রাশ করতে বসেছে। টুথব্রাশ কলগেট দিয়ে দাঁতের সুরক্ষায় কলগেট, হ্যাঁ হ্যাঁ কলগেট, দাঁতের সুরক্ষায় কলগেট আর জিগজ্যাগ ব্রাশ, দাঁতের সব কোণে কোণে যাতে ময়লা বেরিয়ে আসে সেই জিগজ্যাগ ব্রাশ দিয়ে দাঁত মাজতে বসেছে বুটুনু। আমার আপনার প্রিয় বুটুনু, Butunu Vlog-এর বুটুনু। দেখুন কিভাবে দাঁত মাজছে, রগড় রগড় কে ঘষ ঘষ কে রগড় রগড় কে। এই যে দাঁত ঘষে একেবারে সাদা করে ফেলবে। আর মুখের দুর্গন্ধ দূর করার জন্য কলগেট ইউজ করে। মুখ ধুচ্ছে, মুখ দাঁত রগড়াচ্ছে। হো গিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রাশ দেখাচ্ছে, জিগজ্যাগ ব্রাশ, দাঁতের কোলে কোলে যেসব খাবার লুকিয়ে আছে সেগুলো বার করে দেওয়ার জন্য। আপনারাও এই ধরনের ব্রাশ ব্যবহার করবেন। আর কলগেট 100 বছরের সেই পুরনো নাম কলগেট, ব্র্যান্ড কলগেট, সেই কলগেট দিয়ে মুখ ধুয়ে মুখ পরিষ্কার করছে আর দেখাচ্ছে ওর মাকে যে হ্যাঁ, দাঁত ব্রাশ করতে হলে এই জিগজ্যাগ ব্রাশই ভালো। জিগজ্যাগ ব্রাশ দিয়ে দাঁত মেজে পরিষ্কার করছে, এরপর মুখ ধোবে। Thank you viewers, আপনারাও করুন। এই যে বোতল নিয়ে বসে আছে, বড় বোতলে জল নিয়েছে, মুখ ধুয়ে মুখ পরিষ্কার করে তারপর পড়াই করতে বসবে। এই যে মাজন মুখে লাগিয়েছে, দাঁত ঘষেছে, দেখাচ্ছে আপনাদের।